আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি অনার্স মাস্টার্স শিক্ষার্থী ভাই বোনরা, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় মার্চ মাসের গুরুত্বপূর্ণ নোটিশ, যেটার অপেক্ষায় সবাই আছেন। তো চলুন আজকে আমরা মার্চ মাসের গুরুত্বপূর্ণ নোটিশগুলো এক নজরে দেখে নিই। ভিডিওটা শুরু করার আগে বলবো, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই Alamin Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর ফলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ বর্ষ শেষ বর্ষ যারা আছেন তাদের জন্য নোটিশ হচ্ছে আইসিটি পরীক্ষা শেষ নয় মার্চ, ঈদের পরপরই মৌখিক পরীক্ষা শুরু হবে। এরপরে দুই হাজার বিশ একুশ প্রিলিমিনারি টু মাস্টার্স আপডেট সাতাশে ফেব্রুয়ারি থেকে তেরোই মার্চ পর্যন্ত পূর্ণ মূল্যায়নের আবেদন চলবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলবে রেজাল্টের। তারপরে বাইশ তেইশ অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক চারে মার্চ পর্যন্ত চলবে, মার্চের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের রেজাল্ট প্রকাশ হবে। একুশ বাইশ অনার্স দ্বিতীয় বর্ষ ঈদের পর এপ্রিলে ব্যবহারিক পরীক্ষা হবে, ফলাফল আনুমানিক মে মাসে হবে। তারপরে বিশ একুশ অনার্স তৃতীয় বর্ষ সব কিছু ঠিকঠাক থাকলে চলতি সপ্তাহে পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে, ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হবে। উনিশ বিশ অনার্স চতুর্থ বর্ষ ফর্ম পূরণ চলমান, পনেরোই মার্চ শেষ হবে, সময়সীমা বাড়বে। এরপরে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা চলমান আছে, সব পরীক্ষা চারই মার্চের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ ডিগ্রি দ্বিতীয় বর্ষ ছয় মার্চ পর্যন্ত রিচেক আবেদন চলবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ চলবে, কারণ ইতিমধ্যে রেজাল্ট দিয়ে দিয়েছে, যাদের সমস্যা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন ছয় মার্চ পর্যন্ত। ঈদের পর দুই হাজার একুশ বাইশ সেশনে ফর্ম পূরণ করতে হবে। তারপরে উনিশ বিশ তৃতীয় বর্ষ যারা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত ছাত্রছাত্রী আছেন তাদের পরীক্ষা শেষ হয়েছে, মার্চের চলতি সপ্তাহে দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হইবে। আঠাশ দুই দুই হাজার পঁচিশ থেকে পাঁচ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত সব কলেজের ক্লাস বন্ধ থাকিবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন। আল্লাহ।